চকলেটি বালিকা, তোমার মুখে কি এখনো দারুচিনি ঘ্রাণ আছে? আমি তো লবঙ্গ চিবই, তামাক পাতার চাষ করি। মাঝে মধ্যে জং ধরা অনুভূতি খুলে রোদে নেড়ে দিই। জানালার পাশে পড়ার চৌপোয়া, বাইরে তরুণ পেয়ারা গাছ। তোমার খোলা চুল, কানে স্টোনের দুল পরে অপেক্ষায় থাকতে আমার, লুকিয়ে দেখা করা। আমার তখন ভি কাটিং ঘাড় বাবরি চুল, আমার তখন ভি কাটিং ঘাড় বাবরি চুল হাঁটার তালে তোলে। তোমার ক্রাশ, অ্যাশ রঙা টি শার্ট, স্টিচ জিন্স ও দুফিতার চটি হাঁকাই তখন আমি। কলেজ শেষে রেল স্টেশনে ভর দুপুরে তুমি আসতে, বল প্রিন্টের কামিজ, সাদা চুড়িদার ও রংধনু ওড়না পরে, কপালে তোলা কালো চশমা, গোটা গোটা চোখ, বলাকা ডানার মতো প্রশস্ত হাসি, কপোলে মসৃণ শিমুল তুলো, আর কত শত কথা। বাদাম খোসা ছাড়ানোর সময় জলদি দৌড়াতো, না চাইতেও ফিরতি টেম্পো পৌঁছে দিত যার যার বাড়ি। রাত 12টার পর চলত ফিসফিসিয়ে মুঠো ফোনালাপ। কত উদ্বেগ রেখে দিতাম আমরা ইথারে। ঝর্ণার মতো নামা রাতে জোছনা প্রস্ফুটিত হতো। কোলবালিশ জানে কি তীব্র আদর চেপে যেতাম আমরা। শব্দের ঘরে অনল পুড়ত বিরলে। যাকগে যাকগে, শুনেছি মা হয়েছ, এর চেয়ে সুখবর আর কি হতে পারে? এলাচি বিস্কুট খাই, চা পিরিচে ঢেলে সুরুক দিই, বাতাসে কেঁপে কেঁপে ভাসে জল ছবি তোমার। তারপর ঘন অন্ধকার। মোমের কুপি হাতে সুখের ট্রাঙ্কে ভাঁজ করে আবার তুলে রাখি স্মৃতির রুমাল, আবার তুলে রাখি স্মৃতির রুমাল।